দুই সালে যখন নিরাপদ সড়ক আন্দোলন চলছিল সেই সময় যেদিন শহীদুল আলমকে গ্রেপ্তার করা হলো আর কি ওই দিন আমি সকালবেলা আমাকে ডিজিএফআই থেকে ডাকা হলো তাদের অফিসে যাওয়ার জন্য এবং যিনি ফোন করেছিলেন উনি নিজের পরিচয় দেন মেজর ফারহান বলে এবং আমাকে বলা হয় যে ভদ্রতা করি উনি প্রথম ফোনটা করেছিলেন এবং বলা হয় যে আমাকে ডিজিএফআই অফিসে যেতে হবে আমি জিজ্ঞেস করলাম যে কেন সিভিলিয়ান ডিজিএফআই কেন আমাকে ডেকে বলে আমাদের কিছু জরুরি আলাপ আছে আপনাদের সাথে আপনার সাথে বললাম আলাপ আছে ঠিক আছে ফাইন আপনি আসেন আমার অফিসে আসেন আমার বাসায় আসেন একটা কোনো নিউট্রাল জায়গায় আসেন প্রথমে মনে হল অ্যাপারেন্টলি সে দেখা করতে চায় বললো যে আমরা একটু পরে জানাচ্ছি আমার বসের সাথে আলাপ করে একটু পরে পাঁচ মিনিটের মধ্যে আমাকে ফোন করে খুব রূঢ়ভাবে তখন বললো আপনাকে আজকেই আসতে হবে এবং সন্ধ্যার আগেই আসতে হবে ডিজিএফআই অফিসে তো আমি আমার বন্ধু বান্ধব আমি যাদের সাথে হিউম্যান রাইটস অ্যাক্টিভিজম করতাম তাদের সাথে কথা বললাম এবং সবাই এবং এর মধ্যে আছেন আজকের সরকারের মন্ত্রী মহোদয় সুব্রভাই ওনারা সবাই বললেন যে আমি আমি যেন না যাই ডিজিএফআই অফিসে এবং আমি যেন লুকিয়ে পড়ি এবং আমি তখন থেকে লুকিয়ে পড়ি এবং পরদিন আমার বাসায় ডিজিএফআই রেড করে আমার অফিসে রেড করে ডিজিএফআই আমি কোথায় এটা জানার জন্য এবং আমি পাঁচ মাস প্রায় আত্মগোপনে ছিলাম নানা জায়গায় ঢাকা শহরেই আহ এবং তারপরে যখন নির্বাচনটা হয়ে গেল তারপরে মনে করলাম যে আর থাকাটা অনুচিত কারণ আমার বাসার সামনে তারপরে গার্ড আহ সারাক্ষণ ধরে নজরদারি এবং আমাকে খুঁজে বেড়াচ্ছে বিভিন্ন জায়গায় আমি যে সমস্ত জায়গাগুলোতে যেতাম তারপরে আমার দেশ সাথে বাধ্য হওয়া তাছাড়া তো ডিজিএফআই আমাকে ধরে নিয়ে যেত এবং ওই সময় আমরা জানি যে ডিজেএফআই যাদেরকে ধরে তাদের বেশিরভাগই ফেরে না তো আমি ওই সময় আসলে যারা গুম হয়েছে তাদের একটা ডকুমেন্টেশন করছিলাম তো ওই ডকুমেন্টেশনের সময় আমি জানতে পেরেছি যে যারা গুম হয় তাদের একটা বড় অংশকে ডিজিএফআই এইভাবেই ডেকে নিয়ে যায় একটা ফোন পায় সে সকালবেলা তারপরে তাকে যেতে বলা হয় সে যায় সে আর তারপরে কখনোই আর ফিরে আসে না তো ন্যাচারালি আমিও তখন ভেবেছি যে আমার কপালও সম্ভবত এটাই ঘুরতে যাচ্ছে সেই আত্মগোপনে যাওয়া এবং তারপরে দেশ ছাড়তে বাধ্য হওয়া আর ফ্রান্সের কারণ হচ্ছে যে আমি তখন একটা ফ্রেঞ্চ হিউম্যান রাইটস অর্গানাইজেশনের সাথে কাজ করতাম তারাই আমার আসার ব্যবস্থাটা করে দেয় আহ ভিসা টিসা যা এবং আমার এখানে রাজনৈতিক আশ্রয় পাওয়ার জন্য তারা সর্বত আমাকে সাহায্য করে